আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজ আমি আসছি সাভারের গোলাপ গ্রাম। তো এখানে সাভারের গোলাপ রাজ্য বলা হয় আমাদের এই যে গোলাপ গ্রামকে। তো চলুন এই গোলাপ গ্রামের দৃশ্য আপনাদের দেখাই।
এটা মূলত গোলাপগ্রামের রাস্তা, তো আরেকটু কাছে গেলেই গোলাপগ্রাম পড়বে। তো এখানে দেখতেছেন জারবেরা ফুলের গাছ, জারবেরা ফুল এটা। তো সামনেই সামনেই দেখবেন আরো গোলাপ বাগান, গোলাপ বাগান, বাগান বাগান বাগান। তো এই যে এইগুলো যে দেখতেছেন এগুলো সব গোলাপ বাগান, গোলাপ ফুল, সব গোলাপ ফুল, সব ধরনের গোলাপ ফুল এখানে আছে। তার জন্য এই এলাকাটার নাম পুরো একদম গোলাপ। এখানে আপনারা হলুদ, লাল, গোলাপি, কালো সকল ধরনের কালারের গোলাপ এখানে আপনারা আসলে পাইবেন। আপনারা চেষ্টা করবেন বাগান থেকে নেওয়ার জন্য, কোনো দোকান থেকে না। দোকান থেকে নিলে ওরা দাম বেশি রাখবে। আপনারা যদি বাগানের লোকের সাথে কথা বলেন তাহলে অনেক কম দামে আপনারা গোলাপ নিতে পারবেন।
অলরেডি গোলাপ গ্রামে চলে আসছি। তো এটা মূলত গোলাপ গ্রাম বলার কারণ হচ্ছে একটাই, এটা এখানে প্রতিটা বাড়িতে বাড়িতে আর কিছু থাকুক আর না থাকুক একটা করে গোলাপের চারা অন্তত পক্ষে পাইবেন। তো প্রতিটা বাড়িরই এখানে একটা করে বাগান আছে। তো এটা মূলত সাভার আকরাইন, আকরাইনের পিছন সাইডে এটা গোলাপ গ্রামটা। যদি আকরাইন না হলে সাভার বাস স্ট্যান্ড থেকেও যদি বলেন যে আমরা গোলাপ গ্রামে যাব, তো যে কেউ আপনাদের, যে কোনো অটোওয়ালা আপনাদেরকে এখানে নিয়ে আসবে এই গোলাপ গ্রামে। তো এইখানে দেখতে পারতেছেন এখন যে সিজনটা, এটা আর কি গোলাপের সিজন না অতটা, তাও মোটামুটি আপনারা দেখতে পারতেছেন চারিদিকে গোলাপ, চারিদিকে আমাদের সামনের রাস্তার দিকে চারিদিকে গোলাপ আর গোলাপ, গোলাপের গাছ। তো চলুন আমরা সামনের দিকে বাগানের ভিতর দিকে যাই। এটা হচ্ছে মূলত একটা বাগান। তো এখানে আপনারা চাইলে ফুলের মালা, ফুল, এখানে বেশি দাম না, 1 টাকা করে পিস, পার পিস গোলাপ 1 টাকা। এমনি নর্মালি কিনতে যান কম থেকে কম নিলেও আপনাদের কাছ থেকে 50 টাকা যাবে। তো এখান থেকে এসে যদি নেন আর আমার কথা বলেন তাহলে অবশ্যই ডিসকাউন্ট পাবেন এখানে। তো এটা ক্যামেরাতে যতটা সুন্দর দেখা যাইতেছে তার থেকে বেশি সুন্দর লাগবে আপনি যদি বাস্তবে নিজের চোখে এসে যদি দেখেন, তার থেকে বেশি সুন্দর লাগবে। তো এই পাশেও আছে বাগান, ওই পাশেও বাগান। এখানে ফুল ব্যাচ বিক্রি করা হয়, এই যে সামনেই ওরা ফুল বিক্রি করে নিজেরাই, যাদের বাগান ওদের একটা করে দোকান আছে এখানে। তো ওরা এখান থেকে আপনি চাইলে আপনার ফুল উঠায় আপনার বানায় দেবে। ভাইয়া কি অবস্থা, ভালো আছেন?
জি ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
তো আপনাদের এখানে আসার অ্যাড্রেসটা যদি একটু বলতেন আমাদের দর্শককে।
আমাদের এটা মূলত ঢাকা জেলা সাভার উপজেলা বিরুলিয়া ইউনিয়ন শ্যামপুর গোলাপ বাগানে হয়েছে। তো আপনারা যারা ঢাকা থেকে আসতে চান তাহলে আমাদের বিরুলিয়া দিয়ে আসতে পারবেন আকরান হয়ে। আর যারা সাভার থেকে আসতে চান তারা দেখা গেল রাজা শোরুমে আসতে পারবেন। ঠিক আছে।
তো সবাই বুঝতে পারছেন আসলে ঠিকানাটা। আর তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।